পেলেন?
হুম, ঘোরো দেখি একটু, ঘোরো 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 ঘোরো।
আরে নেই
হুম, না নেই, নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক নেই এখানে, একদম নেই,
নেই, তেরি নেটওয়ার্ক না ল্যাটা মাছ কে জানে।
পুরো জিরো। কোথায় নেটওয়ার্ক পাওয়া যায়? নেটওয়ার্ক পাওয়া যায় কোথায়? কোথায় নে এই তো এই তো এই তো ধরেছে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে একদম এখানে, এইটুকু, এই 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 জায়গাতেই আছে, এখানে আছে, এখানে আছে, ধরো ধরো, এখানে ধরো, এখানে ধরো, এই তো এই তো, ব্যাস ব্যাস ব্যাস।
উঠুন উঠুন উঠুন, হ্যাঁ হ্যাঁ উঠুন উঠুন, হ্যাঁ দিন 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 দিন। কথা এখনো আসছে না কেন বলতো? কি করি, একবার গিয়ে কি দেখবো?
যাস না যাস না, ভুলেও যাস না বাবা ওদিকে। দেখলি না, ইন্টারন্যাশনাল এজেন্ট আমাদের সামনে ফোনে কথা বলতে পারবে না তো, আলাদা গিয়ে বাইরে গিয়ে কথা বলতে হবে। যাস না যাস না, এখানে বসে পড় চুপচাপ। এমনিতেই নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, খুব কষ্টে নেটওয়ার্ক পেয়েছি।
এই জুনি, এই মশাটা মার না, মশা মশা মার মার।
হ্যাঁ আবার কি? এই জন্য এই জন্য এখানে আসতে চাই না আমি। মশা আছে, নেটওয়ার্ক নেই, জঘন্য একটা জায়গা।
সত্যি পাচক বাবু, আপনি না এলে আমাদের যে কি হতো।
হুম
হ্যাঁ সত্যি তো অগ্নিদা, দেখো তুমি তো কথাকে মেন ক্লুটা দিলে না, যে পুরী মানে জগন্নাথ দেব।
হ্যাঁ জুনি, এই ভ্যালুটা এই ভ্যালুটাই তো কেউ বোঝে না।
আরে কোথায় সব? কি এখানে বসে বসে আড্ডা মারছিস? হ্যাঁ, আর তুমি কি করছো?
এসে গেছে। আরে কোথায় যাচ্ছ তুমি?
বাসুদেব সেজে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, নে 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 মুড়ি খা, মুড়ি খা। কত কাজ যে আমায় করতে হচ্ছে, সেই গাড়িতে মাল তোলা থেকে আরম্ভ করে সেগুলো আমায় দেখতে হলো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ খাবার বেলা তো বেশ ভালো।
আরে নড়ো না, নড়ো না তো, নড়ো না।
নাম না, এ অগ্নি কি করছিস? মুড়ি খা, মুড়ি খা, এ মুড়ি খা। আর কি নে নে, অনেক কাজ করতে হয়েছে আমাকে। নে নে মুড়ি খা, মুড়ি খা। কি এ নাও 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 নাও, আর চাইবেন, আর চাইবেন, আর চাইবেন না।
তোমরা সবাই এখানেই আছো। শোনো না, আমাদের এক্ষুনি একটা কাজ করতে হবে, রথের জায়গাটা একবার যেতে হবে, চলো।
হুম বলো। হ্যাঁ
কি কি সবাই আমার দিকে দেখছিস কেন? কি অদ্ভুত ব্যাপার। আরে ইন্টারন্যাশনাল এজেন্ট বলেছে এক্ষুনি রথের জায়গায় যেতে হবে, সবাই চলে যাও তাহলে। আমাকে দিকে লাভ নেই, আমি যাবো না, আমি যাবো না।
তুই না হবে যে বড্ড বাড়াবাড়ি করিস। নিচে নাম, নিচে নাম, আরে নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
দাঁড়া, এখানে নেটওয়ার্ক নেই সেখানে।
আরে তোর নেটওয়ার্ক এদিকে এদিকে।
ধরো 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 তো। কি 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 হয়েছে দেখি।
কি ব্যাপারটা কি বলতো, সবসময় এরকম ঝগড়া করলে হয় বলতে? হ্যাঁ, আর ও কি ইন্টারন্যাশনাল এজেন্ট? হ্যাঁ, ওদের কথা ও যখন বলছে তখন আমাদের তো যেতেই হবে। শোন, তোকে যখন বলছে তখন যাওয়াটা উচিত।
না আমি যাবো না। আমি
আবার যাবো না বললে হয় নাকি?
কি চল একসঙ্গে যাই মানে তোরা যা না, তোদেরকে বলছে তোরা যা, আমি কেন যাবো?
চল একসঙ্গে যাই।
আমি কারোর কথা ফলো করি না, আমি যাবো না, সোজা কথা, সিম্পল।
তুই যাবি না?
আরে এরকম কেন করছিস?
বললাম তো যাবো না, কি কানে কম শুনিস?
তুই যাবি না তো?
যাবো না।
শিওর?
হ্যাঁ শিওর।
ওয়ান two three.
কি কি?
मेरी राहें तेरे तक है, तुझ पे ही तो मेरा हक है। इश्क मेरा तू बेशक है, तुझ पे ही तो मेरा हक है।
साथ छोड़ूंगा ना तेरे पीछे आऊंगा, छीन लूंगा या खुदा से मांग लाऊंगा, तेरे नाल तकदीरां लिखवाऊंगा, मैं तेरा बन जाऊंगा।
Kothha
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।